নমস্কার বন্ধুরা, অজানার সন্ধানে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি শিবপুরাণের কাহিনী শোনাতে চলেছি। এই কাহিনী থেকে আপনি বুঝতে পারবেন কেন ভালো মানুষেরা সবসময় দুঃখে থাকে এবং কেন পাপী ভণ্ডরা পাপের বোঝা থাকা সত্ত্বেও আনন্দে ঘুরে বেড়ায়। এবং আপনি আরও জানতে পারবেন যে ঈশ্বর আপনার জন্য যা করেন তা মঙ্গলের জন্যই করেন। তাই আমাদের অবশ্যই প্রতিটি মুহূর্তকে ঈশ্বরের দান হিসাবে ভেবে নেওয়া উচিত এবং সেই হিসাবে আমাদের মেনে চলা উচিত, তাকে স্বীকার করে নেওয়া উচিত। কাহিনীটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কাহিনীটি সম্পূর্ণ শুনবেন, কারণ শিবপুরাণের এই কাহিনী আপনি অর্ধ অবস্থায় ছেড়ে যাবেন না। স্বয়ং ভগবান শিব বলেছেন, যে বা যারা এই কাহিনী মন দিয়ে শুনবে অবশ্যই তাদের শুভফল লাভ হবে এবং তারা 100 পাপের থেকে মুক্তি পেয়ে যাবে। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। ঈশ্বর সবার জন্য ভালো কিছু ভেবে রেখেছেন, একমাত্র আমাদের নিরন্তর কর্ম করে যেতে হবে সৎ ভাবনা আর সৎ চিন্তা নিয়ে, এবং ভগবানের উপর অটুট বিশ্বাস আর ধৈর্য রাখতে হবে। কারণ সৎ ভাবনা চিন্তার মাধ্যমে নিরন্তর কর্ম করে যাওয়া মানুষরাই বাবা ভোলানাথের সব থেকে প্রিয় হয় এবং বাবা ভোলানাথের কৃপাও লাভ করে থাকেন। ওং নমঃ শিবায়। একটি শহরে এক অসুস্থ মহিলা বাস করতেন। তার তিনটি ছোট ছোট মেয়ে ছিল। অনেকদিন আগেই তার স্বামী মারা যায়। ছোট্ট তিন মেয়েকে মানুষ করার ভার সেই অসুস্থ মহিলার উপর পড়ল। আর সেই বিধবা তিন সন্তানকে নিয়ে কোথায় যাবে কিছুই বুঝতে পারছিলেন না। এমনকি অসুস্থ থাকায় কোনো কাজও করার ক্ষমতা ছিল না তার। আবার ওপর থেকে সমাজের উল্টোপাল্টা কথা, দরিদ্র অসহায় মহিলার সহায়তা করার কেউ ছিল না। স্বামীর কথা মনে করে সে সব সময় মেয়েদের দেখাশোনা করছিলেন। স্বামীর দুঃখে আরও অসুস্থ হয়ে পড়েন তিনি। কিভাবে তাদের লালন পালন করা হবে, একই কথা ভাবতে ভাবতে একদিন তার স্বাস্থ্যের অবনতি হয় এবং তার শেষ সময়ও ঘনিয়ে আসে।
ধর্মরাজের দেবদূত সেই বিধবা মহিলার জীবন নিতে পৃথিবীতে আসেন, কিন্তু সেখানকার দৃশ্য দেখে তিনি বিভ্রান্ত হন। তিনি দেখেন যে মহিলাটি মাটিতে পড়ে আছে এবং তার সাহায্য করার মতো কেউ নেই, শুধু তার তিন মেয়ে। সে তাদের উপর মাথা রেখে শুয়ে আছে এবং তার মেয়েরা তাকে জড়িয়ে ধরে কাঁদছে। এটা দেখে তার করুণা হলো এবং সেই মেয়েরা কাঁদতে কাঁদতে তাদের মাকে জাগাচ্ছে। তখন দূত ভাবলেন যে তাদের বাবা ইতিমধ্যেই মারা গেছেন, আমি যদি এই মহিলার জীবন নিই তাহলে এই মেয়েরা কার উপর ভরসা করবে, কে তাদের দেখভাল করবে? এই ভেবে দেবদূত সেই মহিলার প্রাণ না নিয়ে সেখান থেকে ফিরে আসেন। এদিকে তখন ধর্মরাজ ওই দেবদূতকে বলেন, তুমি ওই মহিলার প্রাণ নিতে গিয়েছিলে, তাহলে এখন খালি হাতে কেন ফিরে এলে? তখন দেবদূত বলেন, হে প্রভু, আমার ভুল আপনি ক্ষমা করুন। আমি চাইলেও সেই মহিলার জীবন আনতে পারিনি। যদি আমার জায়গায় আপনি থাকতেন তাহলে হয়তো আপনিও খালি হাতেই ফিরে আসতেন। আমি সেই মহিলা ও তার তিন মেয়ের দুঃখ দেখতে পারিনি। তারা কাঁদছিল এবং তাদের মাকে জাগাচ্ছিল। সেখানে তাদের দেখার মতো কেউ ছিল না। আমি যদি মহিলাকে নিয়ে আসতাম তাহলে সেই মেয়েদের কে দেখাশোনা করত, কে তাদের দেখভাল করত? পৃথিবীর মানুষ এতটাই স্বার্থপর হয়ে গেছে যে বিনা কারণে কেউ কারো পাশে এসে দাঁড়ায় না। যদি কেউ সাহায্যও করে তাহলে সে প্রতিদান আশা করে বা সারা জীবন নিজের অহংকারে তাদের নিজের পায়ের নিচে রাখতে চায়। দেবদূত বললেন যে প্রভু, ওই মহিলাকে আরও কিছু সময় দেওয়া উচিত, যাতে সে তার মেয়েদের লালন পালন করে বড় করতে পারে। দেবদূতের কথা শুনে ধর্মরাজ যথেষ্ট রেগে গেলেন। তাকে ধমক দিয়ে বললেন, আরে মূর্খ, ঈশ্বরের বানানো এই সৃষ্টিতে না কেউ এক মুহূর্ত কমাতে পারে, না কেউ এক মুহূর্ত বাড়াতে পারে। সময়ের আগে তাকে কেউ জীবন দিতেও পারবে না, আর তাকে অকালে কেউ হত্যাও করতে পারবে না। ঈশ্বর যা করেন তিনি সবার মঙ্গলের জন্যই করেন। তুমি কে সৃষ্টিকর্তার নিয়ম পরিবর্তন করার? তুমি সেই মহিলাকে না এনে ঈশ্বরের নিয়ম লঙ্ঘন করেছ, তুমি বড় অপরাধ করেছ, তাই তোমাকে এর পরিণতি ভোগ করতেই হবে। যেই পৃথিবীর মানুষের জন্য তোমার এত স্নেহ মায়া মমতা আছে, সেই পৃথিবীতেই মানুষ হয়ে তুমি তোমার পাপ বহন করবে।
এইটা শোনার পর দেবদূত বললেন, হে প্রভু, কবে কিভাবে আমি পৃথিবী থেকে রক্ষা পাব? ধর্মরাজ বললেন, পৃথিবীতে যাওয়ার পর তুমি তোমার মূর্খতা দেখে তিনবার হাসবে, সেই সময় কেবল তুমি উদ্ধার পাবে। এই বলে ধর্মরাজ সেই দেবদূতকে পৃথিবীলোকে পাঠিয়ে দিলেন। দেবদূত মানুষ হয়ে পৃথিবীতে এলেন। তার শরীরে কোনো কাপড় ছিল না। পৃথিবীতে একটা নিয়ম আছে যে একজন মানুষ যখন জন্ম নেয় সেই সময় উলঙ্গ অবস্থাতেই জন্ম নেয়। দেবদূত কোনো জন্ম নেয়নি, কিন্তু সে রাস্তার পাশে উলঙ্গ অবস্থায় শুয়েছিল, ঠান্ডায় কাঁপছিল। সেই সময় সেখান থেকে একজন মুচি যাচ্ছিলেন। ওই মুচি তার বাচ্চার জন্য শীতের পোশাক কিনতে যাচ্ছিল। পথের মধ্যে এক উলঙ্গ লোককে এইভাবে ঠান্ডায় কাঁপতে দেখে তার করুণা হলো। তিনি তার সন্তানের জন্য কাপড় তো কিনলেনই না, উল্টে ওই দেবদূতের জন্য কাপড় ও কম্বল কিনলেন, আর ওই কাপড় এনে সেই দেবদূতকে তিনি দিলেন। দেবদূত বললেন, ভাই, আপনি আমাকে কাপড় দিয়ে অনেক বড় উপকার করেছেন। আপনি আমাকে কাপড় দিয়ে আমাকে ঠান্ডার হাত থেকে রক্ষা করলেন, কিন্তু আমার না তো কোনো ঘর আছে, না তো কোনো পরিবার, খাবার কোথায় পাবো তাও জানি না। তখন মুচি বলল, হে ভাই, তুমি আমার বাড়িতে চলো, আমি তোমার যাবতীয় খরচ তুলে নেব। এবং সেই মুচি দেবদূতকে নিয়ে বাড়িতে পৌঁছে গেল। এদিকে মুচির স্ত্রী দেখলেন তার স্বামী তার বাচ্চার জন্য কাপড় তো আনেইনি, উল্টে একজনকে বাড়িতে ডেকে এনেছে। তার স্ত্রী তার স্বামীর সাথে ঝগড়া শুরু করে দেয় এবং তার সাথে গালিগালাজ করতে থাকে। এটা দেখে দেবদূত উচ্চস্বরে হেসে উঠলেন। মুচি জিজ্ঞাসা করলেন, আরে ভাই, তুমি হাসছ কেন? কি এমন দেখলে যে তুমি হয়তো হাসছ? তখন দেবদূত বললেন, ভাই, আমার এই হাসির রহস্য আমি আপনাকে বলতে পারবো না, সময় হলে তখন আমি আপনাকে নিজেই জানাবো। দেবদূত মুচির বাড়িতে থাকতে শুরু করে এবং কিছুদিনের মধ্যে মুচির সমস্ত কাজ শিখে যায়। দেবদূতের তৈরি জুতো ও চপ্পল ভালোই বিক্রি হচ্ছিল। কিছুদিনের মধ্যেই মুচি ধনী হয়ে গেলেন। তার জুতো বহুদূর পর্যন্ত বিখ্যাত হয়ে গিয়েছিল। এমনকি রাজা মহারাজারাও তাকে জুতো বানানোর আদেশ দিতেন।
যখন থেকে দেবদূত তার বাড়িতে এসেছিলেন তখন থেকেই তার ভাগ্য উজ্জ্বল হয়ে গিয়েছিল। তার টাকার কোনো অভাব হচ্ছিল না, সব কিছু ঠিকঠাক চলতে লাগলো। একদিন ঘটল এক ঘটনা। রাজার এক সৈন্য চামড়া নিয়ে মুচির কাছে এলেন এবং বললেন, দেখো, আমাদের রাজা এই চামড়ারই জুতো পরতে চান। এই চামড়া খুবই মূল্যবান, তাই একজোড়া জুতো ভালোভাবে প্রস্তুত করো এবং এই চামড়া যেন একটুও নষ্ট না হয়। এই কথাটা ভালোভাবে মাথায় রাখো যে এই চামড়া দিয়ে শুধুমাত্র জুতোই বানাবে, ভুল করেও এর চপ্পল বানাবে না। এই বলে রাজার সৈন্য চামড়া দিয়ে সেখান থেকে চলে গেল। রাজার সৈন্য চলে যাওয়ার পর মুচি দেবদূতকে খুব ভালোভাবে বুঝিয়ে দেয় এবং বলে, দেখো, এটা রাজার কথা, এতে যেন কোনো ভুল না হয়। চামড়াও কম আছে, তাই চামড়া যেন নষ্ট না হয়। জুতোর কথা যদি বলে থাকে তাহলে জুতোই বানাতে হবে। যদি চপ্পল তৈরি করা হয় তাহলে ওই রাজা আমাদের জটিল থেকে জটিলতর শাস্তি দেবেন। মুচি এত বোঝানোর পরেও দেবদূত চামড়ার চপ্পলই তৈরি করল। চপ্পল দেখে মুচির বুক কেঁপে উঠল। মুচি দেবদূতকে বকাঝকা করতে লাগলো, এমনকি লাঠি দিয়ে তাকে মারতেও ছুটে যায়। মুচি বলল, ওরে মূর্খ, তোকে বারবারই বলেছিলাম জুতো বানাতে, তুই কিনা শেষে চপ্পলই বানালি। এখন রাজা আমাদের ছাড়বে না, তুইও মরবি আমিও মরব, সাথে বাড়ির লোককে ফাঁসি দেবে রাজা। মুচিকে খুব দুঃখিত দেখে দেবদূত খিলখিল করে হাসতে লাগলো। মুচি বললেন, ওরে মূর্খ, কাজ নষ্ট করে এখন হাসছিস? আরে দেখ, রাজার সৈন্য জুতো নিতে এসে গেছে। এদিকে রাজার সৈনিক এসে বললেন, হে মুচি ভাই, গতকাল যে চামড়া দিয়ে গেছিলাম সেটা দিয়ে জুতো বানাবে না, চপ্পল বানিয়ে দেবে, কারণ রাজা সাহেবের মৃত্যু হয়েছে এবং এখানে প্রথা আছে যে যে ব্যক্তি মারা যায় তাকে চামড়ার চপ্পল দিয়ে শেষ পরিণতি যাত্রায় নিয়ে যাওয়া হয়। এই ঘটনার পরের দিন তিন মেয়েকে নিয়ে এক বৃদ্ধা মহিলা মুচির দোকানে আসলেন। সেই তিন মেয়েরই বিয়ে হতে চলেছে এবং তিনজনই তাদের জুতোর মাপ দিতে এসেছেন। দেবদূত ওই তিন মেয়েকে চিনতে পারছিল যে এই তিনজন সেই মেয়ে যাদের মাকে না নিয়ে যাওয়ার জন্য তাকে পৃথিবীলোকে মানুষ রূপে শাস্তি পেতে হচ্ছে, এবং এই মেয়েরা এখন অনেক বড় হয়ে গেছে, মনে হচ্ছে তারা বড় কোনো ঘরে বিয়ে হতে চলেছে।
তিনি বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন। বৃদ্ধা বললেন, হ্যাঁ বাবা, এদের মা ছোটবেলায় চলে গেছে, তাই এদের আমার কাছে রেখেছি। আমার কোটি কোটি টাকার সম্পত্তি এবং দুর্ভাগ্যবশত আমার কেউ নেই, তাই আমি এই তিন মেয়েকে আমার কাছে রেখে দিয়েছি। আমি এদের ভালোভাবে খাওয়া দাওয়া করিয়ে, পড়াশোনা করিয়ে বড় করেছি, আর এখন এদের বিয়ে দিতে যাচ্ছি। মেয়েদের ভাগ্য দেখে দেবদূত মনে মনে ভাবে, সত্যি ভগবান যা কিছু করেন তিনি ভালোর জন্যই করেন। আর এই সময় যদি তাদের মা না মারা যেত তাহলে তারা অনাহারে ও দরিদ্রতায় পড়ে থাকত। মায়ের মৃত্যুর পর আজ এই তিন মেয়েই অনেক ধনী পরিবারে পুত্রবধূ হতে চলেছে, আর এই বৃদ্ধার কোটি টাকা সম্পত্তির মালিকও হয়েছে এই তিন মেয়ে। এইসব দেখে দেবদূত তার মূর্খতা দেখে জোরে জোরে হাসতে লাগল। মুচি জিজ্ঞাসা করলেন, তুমি হাসছ কেন? তোমার হাসির কারণ কি হলো? এরপর দেবদূত মুচিকে তার সমস্ত ঘটনা খুলে বললেন। মুচিকে বললেন, আমি একজন দেবদূত, আর এখন এই যে জুতোর সাইজ দিয়ে গেল তিনজন মেয়ে এক বৃদ্ধার সাথে, ওই তিনটি মেয়ের মাকে আমি নিতে এসেছিলাম, কিন্তু সেই সময় তিনজনই ছোট ছিল এবং তাদের জন্য করুণার কারণে তাদের মাকে আমি নিয়ে যাইনি এবং তাদের বাবা আগেই মারা গিয়েছিল। এই কারণে ধর্মরাজ আমাকে অভিশাপ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। আমি কোনো কাপড় ছাড়াই রাস্তার পাশে শুয়েছিলাম। তারপর তুমি আমাকে তোমার ঘরে নিয়ে এলে। সেই সময় তোমার স্ত্রী তোমার সাথে অনেক ঝগড়া করেছিল, কারণ তুমি তোমার বাচ্চার জামা কাপড়ের টাকা দিয়ে কাপড় ও কম্বল কিনেছিলে। সেই সময় তোমার বউয়ের বোকামি দেখে আমি হেসেছিলাম, কারণ তোমার স্ত্রী লাভ দেখতে পাচ্ছিলেন না যা আমি আসার পর তোমার বাড়িতে ঘটতে যাচ্ছিল। কিন্তু দ্বিতীয়বার আমি তখন হাসি যখন রাজার জুতো না বানিয়ে রাজার চপ্পল বানিয়েছিলাম আর তুমি লাঠি নিয়ে আমার পেছনে ছুটছিলে। তখন তুমি রাজার কথা ভাবছিলে, কিন্তু তুমি জানতে না যে রাজার সাথে কি ঘটতে চলেছে। অনেক সময় এমন হয় যে আমরা যা দেখতে পাই না এবং যা চোখের সামনে ঘটতে চলেছে তা দেখে চিন্তায় দুঃখিত হই। কখনো কখনো ঈশ্বর আমাদের ভালোর জন্য আমাদের খারাপ করে থাকেন, কিন্তু সেসব দেখে আমরা ঈশ্বরের উপর ভরসা করি না, আমরা ঈশ্বরের উপর রেগে যাই। আর ঠিক তখনই আমাদের যে ভাগ্যর পরিবর্তন হতে যাচ্ছিল তা বন্ধ হয়ে যায়।
আমরা আমাদের ভালো দেখতে পাই না যা ভবিষ্যতে ঘটতে চলেছে। কখনো কখনো আমাদের বর্তমানে ভালো কিছু হলে তা নিয়ে খুব খুশি হই, কিন্তু ভবিষ্যতে যা ঘটতে চলেছে তা আমরা দেখতে পাই না। আমাদের সাথে ভালো এবং খারাপ দুই ধরনের ঘটনাই ঘটে। তবে আমাদের সর্বদা এ সম্পর্কে চিন্তা করা উচিত যে ভগবান যা করবেন তা আমাদের ভালোর জন্যই করবেন। এই কথা মনে করে আমাদের এগিয়ে যাওয়া উচিত। ভালো লোকেরা এই কারণেই দুঃখী থাকে, কারণ ভালো লোকেদের সাথে পরে ভালো কিছু ঘটতে পারে। এবং দ্বিতীয় কারণ হলো যে ভালো লোকেরা সর্বদা ঈশ্বরের সাথে সংযুক্ত থাকে এবং তাদের জন্য ঈশ্বরের সাথে সংযুক্ত থাকা প্রয়োজন, যাতে তারা কষ্ট পেতে পারে। সবশেষে দেবদূত মুচিকে সব কিছু বুঝিয়ে ধর্মরাজের কাছে ফিরে গেলেন। বন্ধুরা, ভিডিওটি বলার সময় যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী। আশা করি আপনাদের সবার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিন, যাতে কেউ আর ভবিষ্যতের ভাবনায় নিজের বর্তমানের আনন্দ মুহূর্তগুলো বিষাদে না পরিণত করে। ঈশ্বর সবার জন্যই ভালো ভেবে রেখেছেন, ঈশ্বর সবারই মঙ্গল করবেন। আবার আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।